আজকে জিন হাজির করার আরেকটি তদবির নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। সুতরাং ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওটির মাধ্যমে আমি বলেছিলাম যে জিন হাজির আপনারা কিভাবে করবেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটির মধ্যে আমি বলে দেব আপনারা জিন কিভাবে হাজির করবেন। জিন হাজির করার এই দুইটি তরিকাই আছে। এই দুইটি তরিকার মাধ্যমেই আপনারা রোগীর শরীরে জিন অতি তাড়াতাড়ি আপনারা হাজির করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আমরা যদি চাই খুব সহজে রোগীর শরীরে জিন উপস্থিত হোক বা জিন হাজির হোক, তাহলে গতকালকে আমি একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করেছিলাম, যে ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। আপনি ওই তরিকাটিও ফলো করতে পারেন, অথবা আজকে যে নিয়মটি আপনাকে বলবো বা যে তরিকাটি আপনি বলবো রোগীর শরীরে জিন হাজির করার জন্য, এই তরিকাও আপনি খুব সহজে রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন। এই তরিকাটি আপনি ফলো করতে হলে সর্বপ্রথম যখন আপনি রোগীর কাছে যাবেন, অর্থাৎ যে রোগীর শরীরে আপনি জিন হাজির করবেন সেই রোগীর কাছে যখন আপনি যাবেন, আপনি প্রথমে পবিত্র একটা স্থানে আপনি রোগীকে নিয়ে বসতে হবে। আপনি নিজেও পবিত্র হতে হবে এবং রোগীও নিজে পবিত্র হতে হবে। রোগীর শরীরে গোলাপ জল একটু ছিটে নিতে হবে আপনি, অথবা একটু সুগন্ধি রোগীর শরীরে আপনি লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পরে রোগীর চেহারাকে আপনার দিকে ফিরিয়ে নেবেন, আপনার চেহারাকে রোগীর দিকে ফিরিয়ে নিয়ে বসে সূরাতুর রহমান, আর রহমান সূরার চারটা আয়াত, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াত থেকে চারটা আয়াত আপনি পাঠ করবেন, যে চারটা আয়াত আমি এখন স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই চারটা আয়াত আপনারা পাঠ করে রোগীর শরীরে কয়েকবার দম করবেন, অর্থাৎ ফু দিবেন। রোগীর শরীরে কয়েকবার দম করলে কিছুক্ষণ সময়ের মধ্যে, আমি গ্যারান্টি দিচ্ছি কিছুক্ষণ সময়ের মধ্যে, বেশিক্ষণ সময় দিব না, জিন রোগীর শরীরে উপস্থিত হবে। গতকালকে আপনাদেরকে যে তরিকাটি বলছি সেই তরিকাটির মাধ্যমেও চাইলে আপনারা রোগীর শরীরে জিন হাজির করতে পারেন, অথবা আজকে যে তরিকাটি বলছি ওই তরিকার মাধ্যমে আপনারা রোগীর শরীরে খুব সহজে জিন হাজির করতে পারেন। জিন যখন রোগীর শরীরে হাজির হয়ে যাবে, আপনি সাথে সাথে রোগীর শরীরটি আপনি বন্ধ করে দিবেন। সাথে সাথে বন্ধ করে দিলে জিন রোগীর শরীরে আটকা পড়ে যাবে আর এটা রোগীর শরীর থেকে বের হতে পারবে না। তখন আপনি যে কোনো শাস্তি দিয়ে জিনকে আপনি জিনের সওয়াল জবাব করতে পারেন বা জবানবন্দি নিতে পারেন, এবং কিভাবে রোগীর শরীর থেকে যাবে এই বিষয়টি আপনি তার সাথে ক্লিয়ারলি আলোচনা করতে পারেন। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বুঝে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।